কম্পিউটার ভিশন থেকে আপনার পছন্দের সব ধরনের পিসি বিল্ড করতে পারেন, কারণ হচ্ছে আমাদের কাছে সব ধরনের মাদারবোর্ডগুলো আছে, অথেন্টিক মাদারবোর্ড, গিগাবাইট, অ্যাসুস, MSI, সেই সাথে ইউনিকা, বায়োস্টার সহ সব কিছু। আপনি আপনার পছন্দের পিসিটি বিল্ড করতে পারেন কম্পিউটার ভিশন থেকে। তো আজকে আপনাদেরকে একটা পিসি বিল্ডের আইডিয়া দিয়ে দিব, যাদের বাজেট আসলে 48,000 থেকে 50,000 টাকার আশেপাশে, শুধুমাত্র একটা পিসির জন্য চমৎকার মানে একটা পিসি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বিলটা খুবই ভালো হয়ে যাবে। তো এই বিলটাতে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি একটু সেদিকে যাব। যদি আপনি আপনার পছন্দের এই ধরনের পিসি কম্পোনেন্টগুলো নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই কম্পিউটার ভিশনে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সব ধরনের কম্পোনেন্টগুলো হিউজ স্টক আছে এবং আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অথেন্টিক সব ধরনের পণ্যগুলো ক্রয় করতে পারেন। আজকের এই 48,000 টাকার পিসিতে কি কি দিয়েছি সেদিকে একটু যেতে চাই। প্রথমত এই পিসিতে আমরা প্রসেসর হিসেবে দিয়েছি রাইজেনের 8000 সিরিজ একটা প্রসেসর, 8500G, 6 core 12 থ্রেডের চমৎকার এই প্রসেসরটা থাকবে 3 বছরের ওয়ারেন্টি সহ। এটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে 16,900 টাকা, যেটা বাজেটের মধ্যে এখন খুবই ভালো। এর সাথে সাপোর্টিং একটা মাদারবোর্ড আমরা দিয়েছি গিগাবাইটের B650MH একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার প্রাইসটা কিছুটা বেশি, যদিও আমরা এখানে হয়তো MSI 620 দিলে চলে যেত, তারপর আমরা একটা বেটার কোয়ালিটির বি সিরিজের মাদারবোর্ড দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনি আপনার কষ্টের টাকায় সেরা পারফরমেন্সটা পেয়ে যান। অথেন্টিক এই মাদারবোর্ডটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে 12,500-600 টাকার আশেপাশে, যেটা এই মুহূর্তের জন্য একটা সেরা ডিল হতে পারে। এর সাথে একটা আমরা M.2 NVMe দিয়েছি Gen 4, এটা হচ্ছে কিং স্পেক ব্র্যান্ডের, 5,500 টাকার আশেপাশে পাওয়া যায়। স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড আছে, যেটা একটা রাইট চয়েস হতে পারে। এই পিসিটার সাথে মোটামুটি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করেছি। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিয়েছি এখানে ভ্যালুটপের নিও সিরিজের একটা পাওয়ার সাপ্লাই Q450, 450 ওয়াটের, 3 বছরের ওয়ারেন্টি আছে। চমৎকার এই পাওয়ার সাপ্লাইটা 82 এফিসিয়েন্সি তারা কল করছে। তো যাই হোক, এই পাওয়ার সাপ্লাইটা আপনি মোটামুটি নিশ্চিন্তে নিতে পারেন, 3 বছরের ওয়ারেন্টি সহ 2600 টাকার আশপাশে পাওয়া যেতে পারে। সেই সাথে আমরা একটা র্যাম দিয়েছি এখানে। এই র্যামটা মোটামুটি কোর্সেয়ারের, যদি এখানে আমি 32 জিবি দেখাচ্ছি, বাট এখানে আপনি 16 জিবির একটা স্টিক পাবেন। 16 জিবি, এটা হচ্ছে 6000 মেগাহার্টজের একটা কোর্সেয়ার অথেন্টিক র্যাম। এটা নিতে চাইলে 7200 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। নন RGB একটা চমৎকার র্যাম। সেই সাথে এই পিসিটাতে আপনি নিতে পারেন চমৎকার একটা কেসিং। এই কেসিংটা অ্যাপটেকের 8308, সামনে মেশ আছে, কুলিং সিস্টেমের জন্য বেশ ভালো। সামনে 3টি ফ্যান আছে, পিছনে একটি ফ্যান এবং টপে 2টি ফ্যান, অর্থাৎ মোট 6টি ফ্যান আছে। এর পাওয়ার সাপ্লাই পজিশন হচ্ছে বটম এবং ইনসাইডটা যথেষ্ট neat and clean. Basic cable ম্যানেজমেন্টের জায়গা আছে, যেটা দিয়ে আপনি চমৎকার কেবল ম্যানেজমেন্ট করতে পারেন। তো এই কেসিংটা নিতে চাইলে হয়তো 3600 টাকার আশপাশে খরচ করতে হতে পারে, যেটা বাজেটের মধ্যে চমৎকার।
তো এই ধরনের সব কম্পোনেন্টগুলো দিয়ে আপনি যদি এই পিসিটি নিতে চান, আপনাকে মোটামুটি খরচ করতে হতে পারে 48,500 টাকার আশেপাশে, যেটা একটা এই মুহূর্তে বাজেটের মধ্যে সেরা ডিল। আপনি এখানে বেশ কিছু খরচ কমাতেও পারেন, আমি একটু সেদিকে যাই। প্রথমত আপনি মাদারবোর্ডটা যদি আপনি MSI 620 নিয়ে নেন, সেক্ষেত্রে হয়তো আরও 2000-1500 টাকার মতো কমে যাবে, তার মানে এটা 46,000 টাকা চলে আসবে। পাওয়ার সাপ্লাইটা আপনার 450 ওয়াট না নিলেও আপনি এটা বেসিকভাবে চালাতে পারেন। আপনি হয়তো 1500-1600 টাকার মধ্যে একটা পাওয়ার সাপ্লাই নিলেও এখানে 1000 টাকা কমানোর সুযোগ আছে। র্যাম আপনি অন্য ব্র্যান্ডে নিলে সেখানেও বেশ কিছু টাকা খরচ কমানো যাবে। সেই সাথে এসএসডি যদি আপনি 256 জিবি একটা নিয়ে নেন, সেক্ষেত্রে 2200-2300 টাকা হয়ে গেলে এখানেও 3000 টাকা প্লাস কমানো সম্ভব। তো এই কম্পোনেন্টগুলোর মধ্যে কেসিংটাতে আপনি বেশ কিছু খরচ কমাতে পারেন। আপনি চাইলে খরচ কমিয়ে এই পিসিটা 42-43 হাজার টাকাতে বিল করতে পারেন। চমৎকার এই পিসিটি নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে। স্ক্রিন নাম্বার আছে, ডেসক্রিপশন ডিটেলস আছে, চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। সকলকে আবারও শুভকামনা জানাচ্ছি। আপনার এই ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।